সাতটা আইপিএস আর দুশো মমতা পুলিশ ঢুকে একটা এনজিও থেকে কালকে যে সমর্থকরা আসবেন অভয়ার বাবা মার ডাকে তাদের জন্য জল এবং ওআরএস টুআরএস এর ব্যবস্থা করছিল একটা এনজিও তার মঞ্চ টঞ্চ ক্যাম্পটাম রেলের জায়গার ভিতরে ঢুকে করছে আমি গাড়ি ঘুরিয়ে নিয়ে নেমে সেখানে দাঁড়া করেছি ওরা পালিয়েছে আর এটা মমতা অ্যাসেট নয় এটা সেন্ট্রাল গভর্নমেন্টের জায়গা আমি ডিআরএম খড়গপুরকে ফোন করলাম বলে আমরা পারমিশন দিয়েছি এই যে আতঙ্ক আপনি এই মুহূর্তে দেখুন হেস্টিংস খিদিরপুরে কোনো কন্টেনার নেই সব কন্টেনার কে তুলে নিচ্ছে কন্টেনার লাগাচ্ছে মানে সে লোয়ার মানে রেলে যেগুলো যায় জাহাজে যায় সেই সমস্ত বড় বড় কন্টেনার এখানে নিয়ে এসছে একটা নির্যাতিতা খুন হয়ে যাওয়া তার বাবা মাকে এত ভয় কোন রাজনৈতিক দল তো সরাসরি ঝান্ডা নিয়ে এই নবান্ন অভিযানে নামেনি বিজেপি স্পষ্ট ভাবে বলেছে রাজ্য সভাপতি দলমত নীতি অংশ গ্রহণ করবে আহ্বান করে দিয়েছে কিন্তু মানুষ তো স্বতঃস্ফূর্ত বেরিয়ে আসছে সিপিএম কংগ্রেস সাইলেন্ট হয়ে গেছে আর দল তো বিরোধিতা করছে কিন্তু পুলিশের আতঙ্ক বারো হাজার পুলিশ গোটা রাজ্য থেকে তুলেছে কারণ আমি চাই কালকে মমতা ব্যানার্জি নবান্নতে ঢোকে যদি ঢোকেন আপনি ভোরবেলা রাত্রি দশটার আগে আপনি মহবান্ন থেকে বেরোতে পারবেন আমি কিছুক্ষণ আগে লাইভ করছিলাম প্রচুর পুলিশ মতান হচ্ছে বিভিন্ন জেলা পুলিশ জেলা থেকে পুলিশ আনা হচ্ছে বলছে বারো হাজার বারো হাজার আট হাজারের হিসাব আমার কাছে এসে গেছে বারো হাজার আনতে দেন মানে এদিকে বিধায়করা আমার কাছে আমি পরিষ্কারভাবে আমরা থাকবো এবং আমরা প্রত্যেককে বলেছি বাবা মার অনুমোদিত যে স্লোগান দফা এক দাবি এক মমতার পদ মুখ্যমন্ত্রীর পদত্যাগ এই তিন চারটি নির্দিষ্ট স্লোগানের বাইরে স্লোগান হবে না সকলে সকালবেলা অভয়াকে স্মরণ করে নিশ্চিতভাবে রাখি বন্ধন অত্যন্ত অনাডম্বর ভাবে পালন করে এই কর্মসূচিতে আসুন কালো ব্যাচ লাগিয়ে আসুন পতাকা নিয়ে আসুন পুলিশ যেখানে বাধা দেবে সেখানে বসে অভয়ার বাবা মার কাছ থেকে তাদের দুঃখের কথা তাদের দাবির কথা শুনে শান্তিপূর্ণভাবে বাড়ি চলে যান উস্কানি যদি মমতার পুলিশ দেয় যেভাবে সাঁতরাগাছিতে একটু আগে দিয়েছে তার পরিণতি মমতা হবে একটাও বাবা মার জন্য আন্দোলনকারী যদি শারীরিক ভাবে ক্ষতিগ্রস্ত হয় মমতা পুলিশের দ্বারা শুনে রাখুন মমতা ব্যানার্জি বাহাত্তর ঘন্টা পশ্চিমবঙ্গ স্তব্ধ থাকবে একদম কান খুলে শুনে রাখুন অসংখ্য ধন্যবাদ সনাতন প্রহরীর যে ছিল ক্যাম্প সেই ক্যাম্প তৈরিতে সাঁতার কাছিতে বাধা দিল পুলিশ আরে বাধা কি দেবে গাড়ি থেকে মাল নামাতে দেয়নি এবং ওয়েনসাইড হয়ে গেছে আমি ওইখান দিয়ে আসছিলাম কলকাতা আমি যদি আগে চলে আসতাম বা আমি আরো লেট নাইটে আসতাম তাহলে তো ওখানে ওদেরকে তাড়িয়েই দিয়েছিল তার জন্য হাইকোর্ট যেখানে বলছে উন্নামি রেলের জায়গায় ঢুকেছে আমি রেলমন্ত্রীকে অভিযোগ করেছি ওটা মমতার জায়গা নয় ওটা ভারত সরকারের জায়গা ডিআরএম খড়গপুর বলছে আমি অনুমতি দিয়েছি আমরা একুশে জুলাই তৃণমূলকে অনুমতি দিয়েছিলাম এটা মানবিক কারণ হাজার হাজার লোক আসলে তাদের একটু জল এই গরমের মধ্যে ওআরএস কেউ অসুস্থ হয়ে যেতে পারে তাকে একটু প্রাইমারি ট্রিটমেন্ট মানবিক কারণ আপনারা একুশে জুলাই সব রেল স্টেশন দখল করে সব জায়গা দখল করে করেছেন তার বেলা কিছু হয়নি এই যে পশ্চিমবঙ্গে পুলিশকে লেগিয়ে লেলিয়ে দেওয়া যে কোনো সরকার বিরোধী এটা তো সরকার বিরোধী আন্দোলন এটা তো রাজনৈতিক আন্দোলন নয় কমপ্লিটলি সরকার বিরোধী আন্দোলন ওনার বাবা মা আজ থেকে এক মাস ধরে বলছেন আমি দুটো কর্মসূচি দিয়েছি 9 আগস্ট নবান্ন অভিযান এবং চোদ্দই আগস্ট রাত জাগার প্রোগ্রাম গতবারে ছাত্র সমাজ করেছিলেন ছাত্র সমাজে ছেলেরা এবারে স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ারের কাজ করছে ডাক দিয়েছেন বাবা মা নেতৃত্বে থাকবেন বাবা মা কালকে বুঝতে পারবেন যা করছেন কালকে বুঝতে পারবেন ইতিমধ্যে আট হাজার মানুষ কলকাতা চলে এসেছে এবং শুনে রাখুন যে যে এলাকায় লোক এসেছে ওই এলাকার মহিলারা বাড়িতে রুটি তৈরি করে গুড় দিয়ে চিকচিকা প্যাকেটে বেঁধে তাদেরকে দিচ্ছে কোনো রাজনৈতিক দল একটা গাড়িও করেনি একটা জলের বোতলও দেয়নি কমপ্লিটলি মানুষের স্বতঃফূর্ততা কালকে দেখতে পাবেন আট হাজারের বেশি মানুষ এসে গেছে মঠ মন্দির ছেড়ে এক হাজারের বেশি সন্ন্যাসী এসেছেন বিভিন্ন মন্দিরের বারান্দায় শুয়ে আছেন স্থানীয় মহিলারা রুটি ভেজে গুড় দিয়ে তাদেরকে রাতে খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে এটাই বলে জনগণের স্বতঃস্ফূর্ত উন্মাদনা আগামীকাল তার প্রতিফলন চোর মমতা ধর্ষকদের রানী মমতা বিনীত গোয়েল সন্দীপ ঘোষের প্রোটেক্টর মমতা ধর্ষণ খুনের প্রধান অভিযুক্ত মমতা কাল বুঝতে পারবেন দুটো কোয়েশ্চেন্ট একটাকে বিভিন্ন জেলা থেকে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হচ্ছে এক নম্বর দু নম্বরে রাখুন না আমিও তো সবাইকে বলবো খালিয়াতে যাবেন শান্তিপূর্ণ ভাবে করবেন সাধারণ পুলিশ কর্মীর সঙ্গে বিরোধে যাবেন না আপনার মাথা ফাটুক কোন পুলিশ কর্মীর যেন মাথা না ফাটে ওরা আমাদের ভাই আমাদের বোন ওরা কষ্টে আছে নব্বই পার্সেন্ট পুলিশ কর্মী মমতার বিদায় চায় আমার পক্ষ থেকেও আপিল থাকলো বাবা মারও আপিল আছে এবং যেখানে বাধা দিবে বসে পড়ে বিক্ষোভ দেখান আমরা কেউ বক্তব্য রাখবো না আমরা কালকে শুনতে যাব ওর বাবা মা যন্ত্রণার কথা বলবে শুনবো বিক্ষোভ করব আর তার বাবা মার নির্দিষ্ট করা স্লোগান বলবো বলে শান্তিপূর্ণভাবে সবাই বাড়ি চলে যাব কিন্তু ওনারা যেভাবে উস্কানিতে নেমেছেন যদি কিছু ঘটে বাহাত্তর ঘন্টা পশ্চিমবঙ্গ স্তব্ধ থাকবে এটা জনগণই করবে এটা বুঝে রাখুন আমরা এক ইঞ্চি মাটি ছাড়বো না সাঁতরাগাছিতে আপনি যেটা আমার মূর্তি দেখেছেন এটা হচ্ছে আর্লি মর্নিং এখনো দুপুর হয়নি আদালত যে